নমস্কার বন্ধুরা, আমি অরিন্দীপ। আমি আজকে একটা কাগজের ব্যাঙ বানাবো। দেখো, এমন তোর কাগজের ব্যাঙ। দেখো, এটা চলতে পারে। দেখছো বন্ধুরা, এই কাগজের ব্যাঙ। কাগজের ব্যাঙ বানাইতে লাগবো কেসি, দুইটা কালার, ব্লু আর গ্রিন কাগজ। দেখো দেখো, আগে কাগজতে রেক্টেঙ্গেলে কাটতে হইব। এবার দেখো, এই কাগজে এমএ ব্লকসের মতন বলতে হইব, স্কোয়ারের মতন বলতে হইব। এরপরে এটারে এমএ খুলতে হইব। এবার দেখো, এবারে কোনোরা ইটার ট্রায়াঙ্গেল মতন বলতে হইব। এমএ জুড়ে আর ইটাও যেটা এমএ কইরা এমনও আবার করতে হইব এমএ। দুইটা দুইটা ট্রায়াঙ্গেল হয়ে গেছে গা। এরপর এবার এটার পিছেরটা এমএ বলতে হইব পিছে। এমএ বইটা তাহলে এমএ করতে হইব। এবার এটা যে করছি এটারে এমএ নিচে করতে হইব। এবার দেখো, এটারে এমএ, এটারে এরপরে এমএ করতে হইব। এরপরে এমএ ট্রায়াঙ্গেল এটার মধ্যে সেম সেম করতে হইব। দেখো, এটা হয়ে গেছে গা। এরপরে এই কাগজটি এটারে এমএ বলতে হইব স্কোয়ার শেপের মতন। ইটারেও। এবার দেখো, যে স্কোয়ার শেপ হয়ে গেছে, দেখো, স্কোয়ার শেপটা এমএ করতে হইব। এমএ এমএ ব্যাঙের হাতের মতন। আর ইডি ব্যাঙের পাও।
ব্যাঙের পা বানাই দিছি। ভিতরে এমএ করতে দিব। এরপরে এ কাগজটা এটার উপরে দিতে হইব। এরপরে এই কাগজটি এমএ ট্রায়াঙ্গেল মতন করতে হইব। ট্রায়াঙ্গেল ট্রায়াঙ্গেল মতন কইরা এরপরে এই কাগজ এম করতে হইব। এরপরে এমএ এমএ করতে হইব। এরপরে ইটা তো হয়ে গেছে গা। এরপরে কালার করতে হইব। এদিকে আগে লাগবো গ্রিন কালার, পুরা গ্রিন কালার করতে হইব। ব্যাঙ তো গ্রিন কালার থাকে, এর লেগে আমি গ্রিন কালার করি। চোখটি তো নীল কালার হইব। আমার বানানোটা ভালো লাগলে ভিডিও সাবস্ক্রাইব, লাইক তোমরা সব করে দাও। ইদিরে সবুজ কালার দিয়া, এরপরে চোখটিরে নীল কালার দিতে হবে। দেখো, চোখটিরে এমএ দিতে হবে, এমএ গুলি কইরা তারপরে এমএ। হয়ে গেছে গা। এবার আমরার ট্রাক। এবার দেখো, ইটা কেমনে চলে। দেখো, এমএ এমএ টিপ দিতে হবে। দেখছো? ভালো লাগে ভিডিও সাবস্ক্রাইব, লাইক, তোমরা কমেন্ট সব করে দাও প্লিজ।